ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে 9:30 থেকে আমার ব্লগটা আমি শুরু করছি। এখানে সব সকালে সব কাজবাজ হয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে আর ও ডিউটি চলে গেছে। এবার আমি ঘর ফর মোছা সব কিছু হয়ে গেছে। জামা প্যান্ট আজকে আর কাচতে দেবো না, কালকে কাচবো। বিছানা বিছানা তোলা হয়ে গেছে, টিফিন টিফিন সব হয়ে গেছে। এবার আমি সবজি টবজি কাটাকাটিও হয়ে গেছে, ধোয়াধুয়ি হয়ে গেছে। চলো তাহলে কী কী করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, এখানে পুঁই শাক, আলু, বেগুন কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে রেখে দিয়েছি, জলটা ঝরতে দিয়েছি। আর দেখো এখানে ফ্রিজে না বিনস তো ছিল, আর এগুলোকে সিমগুলো না পুরো একদম হয়ে যাচ্ছিলো, ও যার জন্য সিমগুলো বের করে একসাথে সিম আর বিন একবারে কেটে একই রকমভাবে কেটে দেখো রেখেছি, ভাজা করব বলে। এটা চচ্চড়ি হবে আলাদা, এটা চচ্চড়ি হবে আর এটা ভাজা হবে। তার জন্য দেখো এখানে পেঁয়াজ, টমেটো, রসুন, আলু সব কেটে রেখেছি। আর দেখো এখানে মাছ, এই মাছটার আলু দিয়ে ঝোল করবো। এখানে রুই মাছও আছে আর কাতলা মাছও আছে। শীতের দিনে পুঁই শাকের তরকারিটা খেতে না আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, বিশেষ করে এই সরষা, জিরে আর একটু পোস্ত দিয়ে করলে খুব ভালোবাসে। ওই জন্য পোস্ত সরষা সব বেটে রাখছি, আবার যদি লাইনটা চলে যায় ব্যাস খতম। ওই জন্য সব কিছু কাজ করে রাখলাম, ঠিক আছে। স্নান করা হয়নি এখনও, স্নান করতে যাব, সব রেডি করে রেখে দিলাম, তারপর স্নান করতে যাব। স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
অর্ডার করেছিলাম, ঠিক আছে, কিছু অর্ডার করেছিলাম, সেগুলো এসছে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করব, ঠিক আছে। ওই জন্য ভিডিওটা এখনও শেষ করিনি, একটু শেয়ার করব, তোমরা দেখে নিও। আর দেখো এখানে আমার রান্না চলছে, তোমরা কি দেখতে পাচ্ছ? চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরা একবার তোমাদের দেখিয়ে দিই, চলো। দেখো এখানে মাংসটা করছি, কষা কষা একটু চিকেন করবো আজকে। 500-র মতো চিকেন আনা হয়েছে, নতুন আলু দিয়ে, আর ধনে পাতাটা দিব। দেখো ধনে পাতাটা বের করলাম ফ্রিজ থেকে, বের করে রাখলাম, ধনে পাতাটা দিয়ে করবো। বেশ কষা কষা আর কাঁচা লঙ্কায় না আজকে মাংসটা করছি, কারণ শুকনো লঙ্কায় আজকে রান্নাটা করছি না, কাঁচা লঙ্কাই করছি। রান্নাটা হয়ে এসছে প্রায়, এবার কুচানো ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। শীতের দিনে একটু যে কোনো রান্নায় একটু ধনে পাতা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। একটু ধনে পাতা দিয়ে দিলাম। ভালো করে এবার একটু নেড়ে দেবো আমি। দেখো মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, এবার আমি অফ করে দিই। দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে তো দিতেই হবে, তাই না? ঢাকনা একটা দিয়ে দিলাম। কি কি আনলাম, অর্ডার করেছিলাম, কি কি এলো তোমাদের সাথে একটু শেয়ার করব, তোমরা একটু দেখে নাও।
দেখো একটা উলের কুর্তা নিয়ে নিয়েছি। একটা বাইরে গেলে না একটু মোটা ধরনের কিছু পরলে ভালো হয়, আর যা ঠান্ডা পড়েছে ট্রেনে গেলে তো আরও আবার মোটা একটু না পরলে হয় না। বাট আমার ছিল ওটা না ছোট হয়ে গেছে, ওইগুলো সব ছোট হয়ে গেছে, তাই একটা অর্ডার করেছিলাম। দেখো এই কুর্তাটা চলে এসেছে, বেশ মোটা, খুব ভালো হয়েছে। আর দেখো এইখানে ছেলের একটা জ্যাকেট করেছিলাম, অর্ডার করেছিলাম। জ্যাকেটটা দেখো এত ছোট এসছে, তার কোনো মানে আর কিছু বলার নেই জানো তো। আবার এটাকে রিটার্ন করতে হবে। দিয়ে তারপরে একটা জুতো অর্ডার করেছিলাম, বুট একটা অর্ডার করেছিলাম, তার পুরো স্টাইলটা পুরো অন্য এসছে, ঠিক আছে? যেরকম অর্ডার করেছি সেটা আসেনি, অন্যরকম এসছে। এটাকেও রিটার্ন করতে হবে, আবার আমাকে বাজারে গিয়ে মলে গিয়ে নিতে হবে। বেকার হয়ে গেল সব কিছু।
ওইগুলো আবার রিটার্ন করে দিয়েছি আগেরগুলো। তারপরে মার্কেট থেকে আনা হয়েছে জুতোটা আর জ্যাকেটটা। জুতোটাও বেশ ভালো হয়েছে আর সাইজও একটু ঠিক আছে। আর একটা জ্যাকেট নেওয়া হয়েছে, জ্যাকেটটাও খুব ভালো হয়েছে, মোটা হয়েছে জ্যাকেটটা, তোমরাও দেখতে পাচ্ছ। দেখো জ্যাকেটটাও খুব সুন্দর হয়েছে। তারপর দেখো সন্ধ্যার সময় চলে এলাম পার্লারে, ভুরুটা তুলতে চলে এসেছি। অনেক দিন তোলা হয়নি, ভুরুটা প্রচণ্ড মোটা হয়ে গেছিলো, তাই চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে, আর সবাই একটা করে লাইক দিও।